তো এই সপ্তাহে দাম নিয়ে একদম মন থেকে দাম নিয়ে কিছু বলবেন, ভিডিও তো শেষ।
এটা কিতাব ভাইরাই বিবেক বিবেচনা করবে যে দাম কেমন চাইছি।
আমার কাছে মনে হয়েছে
অবশ্যই মনে হয় সারা বছরের মধ্যে এবার কম দাম চাইলাম এটা।
সারা বছর বুঝি না, গত সপ্তাহে তার আগের সপ্তাহে যেভাবে ভিডিও করছি তার চেয়ে বিশ হাজার, পনেরো হাজার, দশ হাজার করে ভিডিওতে গরু কম পাইছি।
জি জি।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেসরা মে দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar চ্যানেল অবস্থান করছে সৈকত Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। ফার্মের মালিক রঞ্জু মোল্লা কাকা এখান থেকে গাভী গরু বিক্রি করে এবং উনি কিন্তু প্রতি সপ্তাহে নিয়মিতভাবে গাভী গরু কালেকশন করে। এ সপ্তাহে ওনার কাছে নতুন যে গাভী রয়েছে, গাভীগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট যে গাভী রয়েছে এই গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছেন।
বেচা কেনা কেমন?
হ্যাঁ মোটামুটি আমার আল্লাহ দিল ফিরে অনেক মানুষের বেচা না হয়তো খারাপ হচ্ছে শুনতে পাচ্ছি, কিন্তু আমার গত সপ্তাহে তো প্রতিবেদন ছিল অনেকগুলো গাভি, এমনিও বিক্রি করছিলাম।
হ্যাঁ হুম,
গত সপ্তাহের গরু সব একটাও নাই, সব বেচা শেষ।
এখন সব নতুন।
আর নতুনগুলো আইছে, নতুন কয়েকটা বিক্রি করছে, আর সব আছে। আজকে প্রতিবেদন দিচ্ছি, ইনশাল্লাহ বেচা হয়ে যাবে।
আচ্ছা, মাল ঢুকছে কবে, কি বারে?
হম গতকাল রাত্রে।
গতকালকে রাত্রে। এই গরুগুলো তো রেস্ট পেলে আমার জানা মতে যে আরেকটু সুন্দর লাগে।
হ্যাঁ আরো সুন্দর হবে, এক দুই দিন গেলেই গরু উলান সবার বাইরে যাবে, গরু চেহারাই চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয়, আমি মোহাম্মদ রঞ্জু মোল্লা, সৈকত Dairy farm এর মালিক।
আর এই ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া,
আচ্ছা, হারোপাড়া কবরস্থান ছেড়ে এসে গোডাউন, গোডাউনের সঙ্গে খামার।
একদম গোডাউনের সাথে।
কতগুলো গাভী নিয়ে আসছেন এ সপ্তাহে?
এসব তো গাভি বিশ পঁচিশটা পঁচিশটার মতো আনা হয়েছিল।
এখন আছে দেখাবো কয়টা প্রতিবেদনে?
এখন পনেরোটা গাভি দেখাবো প্রতিবেদন।
মোট পনেরোটা। এই যে আমার সামনে, আমার পাশে যে এরকম বড় বড় কয়টা আছে?
এরকম হাই বড় আছে দুটো, ওই যে পিছনে একটা আছে দেখেন ওটাও।
দুইটা। আচ্ছা, এটা ইনশাল্লাহ দেখাবো। ছোট নাই গরিব মানুষের?
হ্যাঁ ছোট আছে, ছোট বড় মাঝারি সব ধরনের বাচ্চা সহ আছে মোটামুটি সাতটা হবে বাচ্চা।
ছোট আছে। বাচ্চা সহ কয়টা? আচ্ছা, মোট সাতটা বাচ্চা সহ আটটা প্রেগনেন্ট।
জি,
ছোট দামের বাচ্চা সহ গাভী আছে।
ছোট বাচ্চা লাগাবি একটা আছে।
কত দাম থেকে শুরু করব?
শুরু করব তো এক লক্ষ পঁয়তাল্লিশ থেকে।
হুম, ওটা চাওয়া থাকবে নাকি একদম?
হ্যাঁ না চাওয়া থাকবে।
আচ্ছা, চাওয়া থাকবে, আমরা ভিডিওতে ইনশাল্লাহ ফিক্স করে দেবো ওটা কত।
জি জি, উপরে আছে তিন লক্ষ দশ হাজার টাকা দাম,
আর উপরে কত দামের আছে? তিন লক্ষ দশ। মানে আজকে যে বড় বল বললে যে দুইটা বড় গাভী আছে,
যা পঁয়ত্রিশ লিটার দুধের গাভি এরকম একটা
একটারই মাথায় নষ্ট। আজকে কি কি জাতের গাভী কাকার কাছে পাওয়া যাবে?
আছে। হলস্টেন ফিজিয়ান, ফিজিয়ান এইগুলোই বেশি।
জার্সি নাই? জার্সি তো মনে হয় একটা দেখতেছি।
জার্সি, জার্সি একটা আছে,
মসি অস্ট্রেলিয়ান আনেন নাই?
মশা অস্ট্রেলিয়ান, হ্যাঁ মশা অস্ট্রেলিয়ান আছে, ফিজিয়ান আছে।
তাহলে বেশ কয়েকটা জাতের গরু আছে। তো চলেন একটা একটা করে দেখার, এগুলো সঠিক যে বর্ণনা ইনশাল্লাহ এটা আস্তে আস্তে আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে মাঝারি শেপের একটা গাভী নিয়ে আসলেন, চকলেট কালারের। কি জাতের গাভী এটা?
এটা আসলে jersey, mini jersey.
Mini jersey জাতের গাভী।
জি, বয়স চারটা।
জার্সির বয়স কয় দাঁত? চার দাঁত।
জি, প্রথম বাচ্চা,
কত নম্বর বাচ্চা কোলে? চার দাঁতে প্রথম বাচ্চা। আচ্ছা, বাচ্চাটা ছেলে না মেয়ে?
ছেলে বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাছুরটা কোন জাতের?
বাচ্চাটাও জার্সি বাচ্চা।
জার্সি বাচ্চাই হইছে, ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
কতদিন বয়স বললেন?
একদিন রাত্রে এরকম বাচ্চা হয়েছে, একদম ক্লিয়ার।
একদিন। ফুল টুল ক্লিয়ার মায়ের? আচ্ছা, কত লিটার দুধ দহন করছেন এই কয়েকবারের মধ্যে?
ও তিন চারবার সারাদিনে রাত্রে, মানে সন্ধ্যে রাত্রে বাচ্চা দিছে তো তিনবার চারবার টানা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, কত লিটার হয়েছে তিন চারবারে? বা প্রথম যখন জন্মফুল বের হয় একবারে সব মিলে?
সাত আট কেজি টানা হয়েছে শাল দুধ। জি,
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে আপনার মনে করেন?
দশ বারো লিটার দুধের গাড়ি।
দশ থেকে বারো কেজি হবে। আচ্ছা, এই গরুটা যদি কেউ কিনতে চায়, ভিডিও দেখে কারো ভালো লাগে, কত টাকা দাম চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি,
আমরা তো প্রত্যেকটা গরু প্রতি সপ্তাহে প্রথমটা অন্তত এক দামে দেখানোর চেষ্টা করি। তো এই গাভীটার এক দাম কত টাকা পড়বে একবারে বলে দিয়েন।
একদম চল্লিশ হাজার টাকা, একশো চল্লিশ।
একশো চল্লিশ। পঁয়ত্রিশে ঠকা হয় কাকা।
না না পঁয়ত্রিশ দিলে তো আমার,
এক একটা গরু দেই, প্রথমটা ফিক্স দেই। এই মাপের গরু আমি এর আগে ভিডিও করছি।
আমি তো ফিস দামই বলে দিলাম চল্লিশ,
আচ্ছা, পাঁচ হাজার টাকা কম দিই এটাতে। দেখেন যদি চালান থাকলে দিয়ে দেন, একটা গরু দেন, গরু তো পনেরোটা আছে, একটা গরু দেই, একটা গরু গরিব মানুষকে দেই, দশ বারো কেজি দুধ পাওয়া যাবে না ইনশাল্লাহ।
তাহলে তো আমার লাভ হবে না। হ্যাঁ চালান থাকবে, লাভ হবে না এই ইনশাল্লাহ।
আচ্ছা, একশো পঁয়ত্রিশ দিলাম তাহলে, এক গরু দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, একশো পঁয়ত্রিশ এক দাম। কোলে আছে হচ্ছে সুন্দর একটা ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটা ছয় মাস বয়স হতে হতে গাভীর দাম ইনশাল্লাহ বাচ্চাই তুলে দিবে।
হ্যাঁ, বাচ্চাই অর্ধেক দাম চলে আসবে গাভীর।
আচ্ছা চলেন আমরা দুই নম্বরের গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটা কিন্তু ফুল মাঝারি সাইজের একটা গাভী। এটা কি জাতের গাভী?
মাঝারি সাইজ বড়ই চলে। এটা এটা আসলে জার্সির সঙ্গে ফ্রিজিয়ান মিক্সড আছে একটু।
হ্যাঁ মাঝারির চেয়ে বড়, জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
জি, দাঁত হয় না এটা, ও দাঁত।
দাঁত বয়স কয়টা? অদাঁত। অদাঁত, প্রথম বাচ্চা। কি বাচ্চা এর সঙ্গে?
সঙ্গে ছেলে বাচ্চা, চার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা এই বাচ্চাটা কিন্তু বেশ ভালো গ্রোথের বাচ্চা। বয়স কেমন বাছুরের?
এই তো রাত্রে বাচ্চা হয়েছে।
আচ্ছা বাচ্চা দেখে বোঝা যাচ্ছে যে বাচ্চা ভোর রাতে নাকি ওই রাতে, সন্ধ্যা রাতে, মাঝ রাতে হয়েছে।
না, এটা মাছ রাত্রে হয়েছে।
জন্মফুল?
এই যে পিলি ক্লিয়ার, এই যে এখানে রাখা হয়েছে।
আচ্ছা দেখি এই যে জন্মফুলটা রাখছে, আচ্ছা গাভীর পুরো জন্মফুল সম্পূর্ণ ভালোভাবে ক্লিয়ার হয়েছে।
জি, একদম ক্লিয়ার হয়ে পড়ে গেছে।
আচ্ছা এটাকে কতবার টানছেন এ পর্যন্ত?
এটা দুই তিনবার টানা হয়েছে।
দুই থেকে তিনবার।
জি,
এই গাভীটা কত লিটার দুধের গাভী হবে আপনার আইডিয়া টানার মাধ্যমে বুঝলেন?
এটা আইডিয়া আমার যে পনেরো চোদ্দ পনেরো থাকবে ইনশাল্লাহ।
চোদ্দ থেকে পনেরো কেজি।
জি, এটার দাম এক লক্ষ পঁচাত্তর।
দাম কত এটার? একশো পঁচাত্তর চাওয়া থাকলো, দর্শকরা হয়তো হালকা আলোচনা করতে পারবে নাকি?
জি জি, হ্যাঁ, এটা পঁচাত্তর সত্তর হলে দেওয়া যাবে আর কি।
আচ্ছা সত্তর হলে বিক্রি করা যাবে।
জি,
আচ্ছা চলেন আমরা এই পাশে তিন নম্বর সিরিয়ালে যে গাভী রয়েছে তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন কাকা। ছোট গরু মাঝারি গরু শেষ হয়ে গেল না এখন সব?
হ্যাঁ, এখন কেমনে বড় সাইজের যাচ্ছে।
আচ্ছা এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স দুই দাঁত, প্রথম বাচ্চা।
বয়স কেমন? দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা তো না?
হুম, পেটে বাচ্চা।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এগুলো হয়তো পনেরো বিশ দিনের মধ্যে বাচ্চা দিবে।
আচ্ছা এখনো পনেরো থেকে বিশ দিন সময় আছে।
জি,
আচ্ছা এখন জার্নি করবে গরু,
সারা বাংলাদেশে জার্নি করবে।
এভাবে জার্নি করবে, বাট জরায়ু তো আপনার।
জি, আমার গ্যারান্টি।
এগুলো কত লিটার দুধের আইডিয়া করতেছেন?
এটা দুধের আইডিয়া পনেরো প্লাস।
পনেরো প্লাস।
জি, দাম চাচ্ছি আপনার এক লক্ষ পঁচাত্তর।
দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জায়গায় এটা পঁচাত্তর, এটা পঁয়ষট্টি রাখা যাবে।
কি বলেন?
হুম, সস্তা করে দেবো, দামে কমে নিয়ে আসি, কমে দিয়ে দেবো।
পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি। আচ্ছা এই গরুটা একশো পঁয়ষট্টিতে আমার হিসাবে ওই পঁচাত্তরের চেয়ে যেটা পঁচাত্তর চাই সত্তর করে দিলেন, ওইটার চেয়ে এটা সরেশ, এটা আমার চোখে লাগছে।
যার চোখে যেটা সরেস লাগে, দুটি আমার কাছে সেম সেম,
আচ্ছা আপনার জিনিস তো আপনার কাছে সবই ভালো, তবে বডি এটার বড়, মানে এক হ্যাঁ অ্যাক্সিডেন্ট যদি হয় অনেক সময় কেউই চায় না কারোর খামার অ্যাক্সিডেন্ট, এটার মাংস বেশি বিক্রি করা যাবে, ওইটা হচ্ছে শরীরে এটার ভালো।
উনিশ বিশ আর কি। জি হ্যাঁ হ্যাঁ, শরীর একটু তাও তো ছয় মন।
কত মন আছে আপনার আইডিয়া কাকা? আচ্ছা আমার চোখে সাড়ে পাঁচ মন ছয় মন, কিন্তু শুধু মাংস আছে।
জি জি,
তো একশো পঁয়ষট্টি দাম।
একশো পঁয়ষট্টি, এটা ফিস দাম কিন্তু এটা।
আচ্ছা এটা আলোচনার সুযোগ নাই, কোনো সুযোগ নাই।
না না, এটা আলোচনার সুযোগ নেই। না,
আচ্ছা চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে আরো একটি সুন্দর গাভী নিয়ে আসলেন, এটা হচ্ছে ফেন্সি কাঠ গরু বলা হয়।
গলাটা চিকন, মাজাটা ভারী।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, শরীরেও ওইরকম সুঠাম না, গাভী গরু কিন্তু খুব সুঠাম ভালো লাগে না।
ও অনেক অনেকে মানে একটু ভাঙা শরীরে গরু চায় যে খাওয়া বানায় নেবো।
হ্যাঁ হ্যাঁ, দাম একটু কম পাওয়া যায় না।
এই হ্যাঁ, বয়সে কম, দামও কম।
আচ্ছা, এ দাঁত কয়টা?
এটার দাঁতে দুইটা ছিল, ভাঙে চারটে হলো, চার দাঁত, প্রথম বাচ্চা দেবে।
চার দাঁত। প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে।
জি,
কত মাসের প্রেগনেন্ট এটা?
এটা আপনার সাড়ে আট মাসের প্রেগনেন্ট।
সাড়ে আট মাসের গাভীন, বিশ পঁচিশ দিন সময় পাবে না।
জি হ্যাঁ, আরামে, একদম লুজ,
চামড়া তো বেশ লুজ আছে। এগুলো তো এখনই জার্নি করবে সারা বাংলাদেশে।
সারা বাংলা সারা বাংলাদেশে নিয়ে যাওয়া যাবে।
আপনার চোখের মাপে কি বলে, কত লিটার দুধ দিতে পারবে গাভীটা?
এই তো সতেরো আঠারো থাকতে পারে, তো যে কেউ পনেরো প্লাস ধরে নিতে পারবে।
পনেরো প্লাস ধরলে ইনশাল্লাহ, এটা আমি বলতেছি, হয়তো কেউ ঠকবে না, যে গরুর মডেল, যে গরুর কাঠ।
জি না, জি জি
আচ্ছা, সতেরো আঠারো বাদ পনেরোর আইডিয়া করে কিনতে পারেন।
জি জি।
দাম কত এটার?
এটার দাম চাইলে তো এক লাখ পঁচাশি চাবো, পঁচাত্তর চাচ্ছি।
একশো পঁচাত্তর চাচ্ছেন নাকি বিক্রি করবেন?
জি চাচ্ছি, হয়তো আর সম্মানে কিছু রাখা যাবে।
সত্তর দিয়ে দেই, সত্তর
সত্তর দিলে কিন্তু ফিস দেওয়া লাগবে।
ফিক্সড দিবে তো, দরদামের সুযোগ নাই। এখন আপনার যদি মন খুশি হয়ে কাস্টমারের পাঁচশো এক হাজার দেন, এটা হচ্ছে আপনার ব্যাপার, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আনিছি বেশি, অল্প লাভে বিক্রি করবো এইটুকু হলো।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। কি জাতের গাভী এটা?
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের,
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের। বয়স কেমন?
বয়স দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত। আগেরটার এইটা প্রায় মানে বডিতে একই রকমের, একটু উনিশ বিশ হয়।
হ্যাঁ, সেম বডি, সেম বডি, দুইটা হলো।
আচ্ছা, দাঁত কয়টা বললেন? প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিছে, এই যে রাত্রে বাচ্চা হয়েছে, এটাও
আচ্ছা, রাতে বাচ্চা হয়েছে, কি বাচ্চা পড়ছে?
ছেলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, ষাঁড় বাচ্চাটার বয়স একদিন হচ্ছে।
একদিন হচ্ছে।
কতবার টানছেন রাত থেকে এ পর্যন্ত?
এগুলো হয়তো তিন চারবার টানা হয়েছে।
তিন থেকে চারবার।
জি,
মোট কত লিটার দুধ পাওয়া গেছে তিন চারবার একটা আইডিয়া?
দশ বারো লিটার, বারো লিটার মতো টানা।
কত কেজি দুধ হিসাব করে কিনলে কাস্টমার ক্ষতিগ্রস্ত হবে না?
এগুলো তো এখন শাল দুধ, এগুলো আপনার পনেরো প্লাস ধরে কিনলে ফের কেউ ঠকবে না।
পনেরো প্লাস।
জি, এটার দাম এক লক্ষ পঁচাত্তর, পঁচাত্তর।
দাম কত এটার? এক লক্ষ সত্তর। না, ওইটা সত্তর, এটা পঁচাত্তর কেন? একই, আপনি বললেন একই বডি, খালি বাচ্চা দিয়ে দিছে জন্য পাঁচ হাজার বেশি চাইছেন।
আচ্ছা হলো,
জোড়ায়
জোড়ায় নিলে হয়তো আপনার তাহলে তিন লক্ষ, তিন লক্ষ সত্তর হচ্ছে।
না, জোড়ায় একটু কমায় দেন, গরু বেশি কিন্তু কাকা।
তা কমাই তো বললাম,
না, তিন লক্ষ সত্তর না, এক লক্ষ সত্তর করে না, তিন লক্ষ চল্লিশ হচ্ছে।
তিন লক্ষ চল্লিশ হচ্ছে।
হ্যাঁ, তাহলে জোড়ায় কয় টাকা দেবো? জোড়ায় নিলে কাকা দুইটা গরু একসাথে খামার থেকে বাড়াবে না, একটু এক হাজার পারেন, দুই হাজার পারেন, পাঁচ হাজার পারেন, এটা আপনার মনের উপর ছেড়ে দিলাম, আমি কিছু বলবো না।
না, জোড়ায় আসলে কমানো সম্ভব হচ্ছে না।
দেখি কাকা কাস্টমার কি দেয়, খালি কাস্টমারের কাছে ভালোবাসা নিলে তো হবে না।
এই এই জোড়ায় আসলে কমানো সম্ভব না। আমি সম্মানে যা করি করব, কিন্তু আসলে এমনি কমার।
আচ্ছা যান, আপনার কমানোর সম্ভব না, এটাতে দুই হাজার, আগে আর আগেরটাতে দুই হাজার, জোড়ায় নিলে, সিঙ্গেলে কমানো লাগবে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
মোট পাঁচ হাজার টাকা কম নেবেন, দুই দুই পাঁচ হাজার। হ্যাঁ কাকা, চার হাজার হয়তো এক হাজার টাকা বেশি দিয়ে দিবেন, জোড়ায় পাঁচ হাজার, কোনো দরদামের সুযোগ নাই, দশ টাকা হারায় গেলেও হবে না।
আচ্ছা হলো, আচ্ছা জি জি
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। এক জোড়া থেকে একটু আর একটু কথা বলি। এই এক জোড়া গাভীতে তিরিশ কেজি দুধ পাওয়া যাবে না ইনশাল্লাহ?
জি হ্যাঁ, ইনশাল্লাহ ওভারে চলে যাবে, উপরে চলে যাবে,
আচ্ছা, তিরিশটা হলে তো একটা খামার, একটা মধ্যবিত্ত পরিবার এই খামার স্টার্ট করতে পারবে।
চলতে পারবে। জি জি
তাহলে পাঁচ লাখ টাকা দিয়ে অন্য ব্যবসায় যাওয়ার দরকার নাই। সাড়ে তিন লক্ষ টাকার ভিতরে গাড়ি ভাড়া সহ সাড়ে তিন লক্ষ টাকা হয়তো পড়বে, সাড়ে তিন লক্ষ টাকার ভিতরে একটা পরিবার চলে খাওয়ার মতো পরিবেশ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওর ভবিষ্যৎ ধরেন গাভীগুলো বড় হয়ে যাবে, বাচ্চাগুলো বড় হবে, এই ভবিষ্যৎ
হুম, আমার কথা পনেরো কেজির টাকা এরা দুইজন খাবে, আর পনেরো কেজি তো গেরস্ত খাবে।
অবশ্যই।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি, এটাই অস্ট্রেলিয়ান জাতের গাভী।
এটা কি জাতের গাভী? এই সেই মহিষে অস্ট্রেলিয়া।
জি জি, বয়স মাত্র দুই দাঁত হচ্ছে।
বয়স কয় দাঁত? আচ্ছা, মহিষে অস্ট্রেলিয়ার এই যে চাহিদা, দর্শকদের চাহিদা দেখায়, এটা কেন দেখায় আপনার কি মনে হয় বলেন তো?
এটা দুধও বেশি হয় গাভীগুলোর, আবার যে দেখা যায় যে দুধের মানটা ভালো জার্সির মতো, আবার এগুলো লাস্টিং আপনার সব জায়গায় লালন পালন করা যায়।
আচ্ছা, আর কি কি? আচ্ছা, এইগুলো সেটিং ভালো না?
জি, সেটিং ভালো।
আচ্ছা, এগুলো আমি শুনছি যে এই যে দেশি গরুর মতো রোদ চোদে থাকলে অনেক সময় কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, না না,
কি বাচ্চা কোলে?
এটা বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা, বাচ্চার বয়স পাঁচ দিন হয়েছে।
বকন বাচ্চা। বাছুরের বয়স কয়দিন? পাঁচ দিন।
জি,
এটা মোটামুটি সকালের টানে দুধটা দেখানো যায় না?
সকালের টানে মোটামুটি দশ কেজি দেখান যাবে।
এখন এই পাঁচ দিনের বাচ্চায় পরিপূর্ণ আসলে কি মনে হয়, বাচ্চার বয়স পনেরো দিন হলে
জি, এখন পনেরো কেজি, এখন পনেরো কেজি যে কেউ দোয়া দেখে নিয়ে যেতে পারবে।
এই অবস্থায় কত লিটার হবে পরিপূর্ণ আসলে?
জি, আরো দুই তিন কেজি বেড়ে যাবে।
তাহলে আপনি পনেরো হিসাব করে দাম চাবেন তো নাকি?
হ্যাঁ, সতেরো আঠারো দুধ হবে, আমি পনেরো গ্যারান্টি দেবো।
দাম কত এটার?
এটার দাম এক লক্ষ নব্বই চাওয়া।
এক লক্ষ নব্বই হাজার চাওয়া। দর্শকরা দরদামের সামান্য সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, হালকা দর দাম। জি জি
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। সাত নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
এটা কি জাতের কাকা? এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, বয়স এটারও দুয়ের থেকে চার দাঁত হচ্ছে।
বয়স কেমন?
দেখো তো, এটা দাঁতটা ধরে দেখো তো।
একটু দাঁতটা ধরেন তো, বড় করে ধরেন, আমরাও একটু ক্যামেরায় দেখানোর চেষ্টা করি।
হুম,
কয়টা?
দুইটি,
দুই দাঁত, দুই দাঁত, দুই দুই দাঁত না চার দাঁত? দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁতই আছে।
প্রথম বাচ্চা, ছেলে না মেয়ে?
প্রথম বাচ্চা, মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। কতদিন বয়স?
এটারও মোটামুটি পাঁচ ছয় দিনের মতো, পাঁচ দিন হয়েছে।
পাঁচ থেকে ছয় দিন। পাঁচ দিন।
জি,
এটার সকালে কত লিটার দুধ আসে?
এটারও সকালে দশ সাড়ে দশ কেজির মতো।
আচ্ছা, এই যে সকালের ওলান, কাকা এখনো সকালে দহন করে নাই, এই ওলানে দশটার মতো দুধের কথা বলছেন।
ভোরে টান দেওয়ার পরে এখন তো যে টাইম হয়ে গেল।
এখন একটু টাইম তো ওভার।
জি
আচ্ছা আচ্ছা, সকালবেলা দহন করলে দশ কেজি দুধ পাওয়া যাবে এক টানে।
হ্যাঁ, দশ সাড়ে দশ এখন পাওয়া যাবে।
আচ্ছা, আর মোটামুটি পনেরো সাড়ে পনেরো গ্যারান্টি কত লিটার?
বিকালে আবার পাঁচ কেজি, সাড়ে পাঁচ, ছয় কেজি, পনেরো ষোলো কেজি এখন। এটা সতেরো আঠারো এরকমই টার্গেট।
দাম কত?
এটার দাম এক লক্ষ পঁচানব্বই চাওয়া।
একশো পঁচানব্বই হাজার চাওয়া, চাওয়াই থাক, দর্শকরা আলোচনা করে করে কিনবে।
জি হ্যাঁ, আমার সাথে আলোচনা করে নিতে পারবেন।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। আট নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, মুখ সাদা। এটা কি জাতের?
এটা অনেকেই ফি লাগবি বলে।
আসলে কি কাকা বলেন তো, আপনারা তো দীর্ঘদিনের ব্যবসায়ী, এগুলো কি আসলে ফ্লেকভি?
এটা গরুর তো নাম জাতের শেষ নাই, আর হলে
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আমরা যখন আপনার পুরাতন অনেক আগে প্রতিবেদন করছি, হ্যাঁ ফ্রিজিয়ান বলতেন তখন।
আগে এইগুলো কথা হয়তো শোনা যায় নাই, কিন্তু জি জি যে মুখ সাদার জন্য ফেলাকবি, কিন্তু জাতে অরিজিনাল ফিজিয়ানই বলে, আমার আমার ধারণা ফিজিয়ান।
আচ্ছা, এখন হচ্ছে ফ্লেকভি। আগে অনেকেই নাকি এই গরুগুলো ফ্রিজিয়ান গরু।
জি জি
আচ্ছা, যারা অরিজিনাল ব্যাপারী তারা ফ্রিজিয়ানই বলে, দুই দিন ধরে যারা ব্যাপারী হয়েছে এরা ফ্লেকভি বলে।
জি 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 জি।
এটার বয়স কয় দাঁত?
এটার বয়স চার দাঁত।
চার দাঁত।
জি না, এটা দ্বিতীয় বাচ্চা হবে।
প্রথম না দ্বিতীয়? দ্বিতীয় বাচ্চা।
জি।
আমি ওই জন্য জিজ্ঞাসা করছি, গরুর হচ্ছে পালান দেখে। আচ্ছা, কতদিন সময় আছে? কতদিন সময় আছে?
তো এটার সময় আছে মোটামুটি পনেরো দিনের মতো।
বাট জরায়ু আগের বিয়েনে কত লিটার দুধ দিছে?
ওগুলো গ্যারান্টি। আগের বিয়ানে সতেরো আঠারো দুধ হয়েছে, এ বিয়ানে আশা করা যায় বিশ বা বিশ প্লাস হয়ে যাবে।
এই বিয়েনে কেমন হবে? বিশ প্লাস হবে।
জি।
দাম কত?
এটার দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি
এক লক্ষ পঁচাশিতে বিশের আইডিয়ার দুধ।
হ্যাঁ, সতেরো আঠারো এগুলোটার আগের বিয়ে নেই, গৃহস্থরা গৃহস্থর বাড়ি থেকে কিনা আমার, আর যে জায়গা আসলে বিশ্বাসও হয়, তাতে দু এক কেজি কম বেশি করে নিলে তো সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা, কম বেশি হতে পারে। একশো পঁচাশি আলোচনার তো সুযোগ আছে,
গরুটা আমার কথা সতেরো আঠারো দুধ থাকলে তো আর লস হবে না।
লস হবে না, সেটাই, বিশটার দরকার নাই, আলোচনার সুযোগ আছে।
জি হ্যাঁ, আলোচনা হালকা আলোচনা করে নিই।
চলেন নয় নম্বরে গাভী দর্শকদের দেখাই। নয় নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের। এটা কি জাতের গাভী?
এটা জাতে ফিজিয়ান।
ফ্রিজিয়ান গাভী।
জি।
ফ্রিজিয়ানের বয়স কেমন?
দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা হবে।
দুই দাঁত। প্রেগনেন্ট কত মাস?
প্রেগনেন্ট, এটারও সাড়ে আট মাস।
সাড়ে আট মাস।
জি।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা বাচ্চা দিবে মোটামুটি বিশ দিনের মধ্যে, বিশ দিন লাগবে।
কতদিন? এখনো বিশ দিন।
জি
তাহলে এগুলো তো বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ এখন যাবে।
হ্যাঁ, ওই দিন প্রচুর জায়গা আছে একদম ঢিলা, এগুলো কভার হয়ে যাবে, হওয়ার পরে বাচ্চা হবে।
কোয়ালিটিরও তো বাট জড়ায় আপনার না?
এগুলো গ্যারান্টি।
এটার আইডিয়া কেমন?
এগুলো অবশ্যই সতেরো আঠারো থাকবে, পনেরো প্লাস।
আচ্ছা, আইডিয়া করে কিনতে হবে।
জি জি।
এটার দাম কেমন?
এটার দাম পড়বে আপনার এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি।
আলোচনা কি সুযোগ আছে আলোচনা করার মতো?
আর সে যাচ্ছে না আমার সাথে, হয়তো কিরে ভাড়া করে বিক্রি করা যায় না, দুই চার পাঁচ হাজার কমায় দিলে এই পর্যন্ত আর।
হ্যাঁ হ্যাঁ। চলেন আমরা দশ নম্বরের গাভী দর্শকদের দেখাই। দশ নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা একটু কালোর অংশ বেশি, কি জাতের এটা?
জি। এটা অরিজিনাল ফিজিয়ান দেখেন, এর ভিতরে হয়তো কিছুটা জার্সি থাকলে থাকতে পারে।
অরিজিনাল ফ্রিজিয়ান গাভী, একটু মিক্স থাকতে পারে, আমি এই ব্যাপারটা একটু লক্ষ্য করছি, একটু চকলেট কালারের ভাবটা শরীরে আছে।
জি।
দাঁত কয়টা?
দাঁতে আপনার চারটে।
চার দাঁত।
জি।
প্রথম না দ্বিতীয়?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিবে।
জি।
প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা হয়তো অতিরিক্ত দশ দিন পনেরো দিন।
খুব বেশি হলে দশ থেকে পনেরো দিন, মানে গরু ফুল রেডি।
জি। রেডি।
আচ্ছা, এগুলো কত লিটারের টার্গেট আপনার?
এগুলো বিশ লিটার হইতে পারে, তবে দুই লিটার কম ধরে কেউ নিলে ভালো।
ঠকবে না।
জি।
দাম কত এটার?
দাম এক লক্ষ নব্বই চাচ্ছি।
একশো নব্বই।
জি
এক লক্ষ নব্বই চাওয়া, বিগ সাইজের একটা গাভী।
জি।
তাহলে আজকের গরুগুলো মোটামুটি যেভাবে পর্যন্ত দেখাইছি সবগুলো মোটামুটি গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহে একটু দামটা মনে হচ্ছে একটু প্রাইস কম, এটা আমার কাছে মনে হচ্ছে।
ইনশাআল্লাহ ক্রেতা ভাইরা এগুলো এগুলো দেখলে পরেই বুঝতে পারবি যে আসলে
না ক্রেতা ভাইদের উপর ছেড়েন, ছাইড়ে দিয়েন না। আপনি আপনি বলেন যে আসলে কম কিনা।
না, সেটাই তো বলতেছি, আমি ওনাদের উপরে ছেড়ে দিছি যে আসলে।
না এই সপ্তাহে এই সপ্তাহে গত সপ্তাহের চেয়ে দাম কম।
জি, অনেক কম আছে।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি,
এগারো নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, রং সাদা কালো। এটা কি জাতের গাভী?
Original Holstein Friesian।
Original Holstein Friesian.
জি, এটার দাঁতে দুইটা, প্রথম বাচ্চা হবে।
দাঁত কয়টা? দুই দাঁত, প্রথম বাচ্চা। আচ্ছা, প্রেগনেন্ট কত মাস?
প্রেগনেন্ট এরা সাড়ে আট মাস, মোটামুটি বিশ দিনের মতো টাইম আছে আর।
এখনো বিশ দিন খাবে, এরপরে বাচ্চা দিবে আশা করা যায়।
জি,
বাট জরায়ুর প্রত্যেকটার আপনার। আমি যদি কোনোটাই মিস করি যে বাট জরায়ুর কথা, এটা আপনারা বুঝে নেবেন যে এটা কাকার বাট জরায়ু।
এর গ্যারান্টি। জি জি,
তো মোটামুটি এগুলোর কত লিটার দুধের আইডিয়া করতেছেন?
এগুলো মোটামুটি বিশ বিশ প্লাসের গাভি, হয়তো কেউ দুই লিটার কম ধরে নিলে আমার
এগুলো আইডিয়া করা যাচ্ছে। আচ্ছা, প্রেগনেন্ট গরু তো যে কিনবে, হ্যাঁ সে নিজের মাপে কেনাই ভালো।
কম বেশি হতে পারে। জি জি,
দাম কত এটার?
এটার দাম এক লক্ষ নব্বই, এটার দামও এক লক্ষ নব্বই, আগেরটার দাম দিছি ওটাও এক লক্ষ নব্বই।
জোড়ায় নিলে
জোড়ায় নিলে জোড়ায় নিলে পাঁচ পাঁচ দশ হাজার টাকা কম,
একদম বলে দেন তো। পাঁচ পাঁচ দশ হাজার টাকা কমে একশো পঁচাশি করে তিন লক্ষ সত্তর না কত আসে?
একশো পঁচাশি করে।
তাহলে জোড়ায় তিনশো সত্তর কাকা, না পাঁচ পাঁচ দশ হাজার টাকা ছাড়।
দেখেন আগের আচ্ছা, আসলে দাম তো এমনি কম চাওয়া হয়েছে, তারপরে কমায় দিলে ফেরে দেওয়াটা কঠিন।
না আপনি বলছেন কিন্তু আপনার মুখ থেকে, না আপনি মুখ থেকে এটা বলছেন, আমি এটা কমাইনি, আপনি বলছেন পাঁচ পাঁচ দশ হাজার টাকা কম।
হ্যাঁ হ্যাঁ, যেটা গত সপ্তাহে এই ধরনের গরু, এর চেয়ে নিম গরু দেওয়া হয়েছে দুই লক্ষ পনেরো হাজার করে দাম।
আচ্ছা, গত সপ্তাহের চেয়ে তাহলে তো এ সপ্তাহে, আচ্ছা তো মোটামুটি এই সপ্তাহে একটু প্রাইসটা কম আছে তুলনামূলক।
হ্যাঁ, অনেক কম আছে, অনেক কম।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি
বারো নম্বর সিরিয়ালে আরো একটি বড় সাইজের গাভী নিয়ে আসলেন, সাদা কালো, বাচ্চাটাও সাদা কালো।
জি জি জি, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, ছয় দাঁত বয়স।
কি জাতের গাভী এটা? বয়স কেমন? বাচ্চা আগে দিছে না?
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা এটা।
দ্বিতীয় বাচ্চা, এবং বাচ্চাটা বেশ ভালো মানের বাচ্চা হইছে।
থাক থাক, হ্যাঁ, ছেলে বাচ্চা, অনেক বড় সড়ো বাচ্চা হয়েছে, হুম, গোলদের বাচ্চা, ছেলে বাচ্চা।
ছেলে না মেয়ে? হ্যাঁ, বাচ্চাটা বেশ ভালো পার্সেন্টের হয়েছে, ছেলে বাচ্চা। বয়স কতক্ষণ?
এই কয়েক ঘন্টা হইলো। তিন জন্মফুল এই যে পিছনে গরুর পিছনে রাখা হয়েছে।
জন্মফুল? আচ্ছা একটু দেখাই, এখানে একটাই নাকি না কয়টা
এখানে দুইটা গরু পরপর দুইটা গাভী, রাত্রি বাচ্চা, দুইটারই ফুল এখানে, দুইটা ফুলটা আলাদা করে দেখাতো।
এখানে আছে? আচ্ছা একটু দেখি, হ্যাঁ ভিন্ন করেন তো দেখি।
এই এটা টান দেখবো।
একটা একটা এনে কি একটা না দুইটা?
ও ওই ওই বড়টার ফুল, আর ওই যে ওই যে আর একটা।
আচ্ছা আচ্ছা ওই পাশে একটা আছে। আচ্ছা দুইটা, দুইটার ফুলই আছে।
জি,
তো মোটামুটি এটা কত লিটার দুধের গাভী হবে, যেহেতু আগে এক বাচ্চা দেওয়া?
এটা আসলে বিশ প্লাস থাকবে অবশ্যই, বাইশ বিশ বাইশের টার্গেট, তো বিশ প্লাস থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ বিশ প্লাস।
জি,
দাম কত?
দাম চাচ্ছি হলো দুই লক্ষ টাকা সই।
দুই লক্ষ টাকা। বিশ কেজি দুধের আইডিয়া থাকলো, যেহেতু বাচ্চার বয়স বেশ কয়েক ঘন্টা মাত্র,
এই এগুলো আসলে টার্গেটে মানে একটা আইডিয়া করে দেওয়া।
প্রেগনেন্টের মতো।
জি
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি,
তেরো নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, রং সাদা কালো, সাদার অংশ বেশি।
জি জি
এখন যে পরপর আরো এরপরে দুইটা গাভী দেখাবো খুবই বড় বড় সাইজের।
হ্যাঁ, সর্বোচ্চ বিগ সাইজের গাভী।
এর দাঁত কয়টা?
এর দাঁত চারটে, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা? কি বাচ্চা কোলে?
এ তো রাত্রে বাচ্চা, এটা ওই যে মেয়ে বাচ্চা দেখেন যে,
বকনা বাচ্চা। যে পরপর বললেন দুইটা ফুল আছে, এইটাও সেই গাভী না?
হ্যাঁ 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 জি জি জি, দেখেন বাচ্চার লাভই দেখলি তো বুঝতে পারি যে কখন বাচ্চা হয়েছে একদম।
বাচ্চাটা মাশাআল্লাহ খুব ভালো পার্সেন্টের বাচ্চা হইছে। আচ্ছা, কতবার টানছে নাকি?
এটা দুই তিনবার টানা হয়েছে।
এর পালানের মডেলটা সুন্দর।
জি জি,
এটা কত লিটার দুধ আসবে সকাল বিকাল?
এটা বিশ প্লাস থাকবে ইনশাল্লাহ।
বিশ প্লাস ইনশাল্লাহ।
জি,
বিশ প্লাস দুধের পোলেটি গাভীর দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা চাচ্ছেন।
জি না, এ গরু এই গরুগুলো আগে দেখেন দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ দাম দিতাম,
তাহলে তো আজকে পোলেটি গাভীরই বিশ কেজি দুধ, এখন কম আছে তো তাহলে বিশ হাজার তিরিশ হাজার করে।
এই জন্যই তো দুই লক্ষ দশ হাজার, নইলে তো এই গরুর দাম ছিল তিরিশ পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা, এখন দুইশো দশ চাওয়া থাকলো, দর্শকরা আলোচনা করে নিবে।
হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে,
আচ্ছা, খুব অল্প আলোচনা নাকি ভালো আলোচনা করতে পারবে?
অল্প আলোচনার মধ্যেই।
বেচা কেনা হবে।
জি জি,
চলেন পরবর্তী গাভী দুইটা দর্শকদের দেখে। চোদ্দ নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা কিন্তু অনেক বড় সাইজের গাভী।
অনেক বিগ সাইজের গাভি,
আচ্ছা, এটা কি জাতের?
এগুলো অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি, দাঁত হয়েছে চারটে, প্রথম বাচ্চা দেবে।
দাঁত কয়টা হইছে? চার দাঁত। প্রথম বাচ্চা দিবে।
জি, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট না? কত মাস প্রেগনেন্ট?
এগুলো এখন হয়তো দশ দিন বারো দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবি।
দশ থেকে বারো দিনের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ, দু একদিন
পালান তো খারাপ পালান করে নাই, বিশাল পালান করছে।
প্রচুর সামান হয়েছে, খারাপ
আচ্ছা, এগুলো কত লিটারের পালান এখন বর্তমান আছে যদি দুধ টানে?
এখনই মোটামুটি বিশ কেজির সামান আছে।
বিশ কেজি।
জি, এগুলো গ্যারান্টি।
আচ্ছা, বাট জরায়ু। আচ্ছা, এগুলোর মোটামুটি কত লিটার দুধের আইডিয়া করা যায়?
এগুলো মোটামুটি পঁচিশ পঁচিশ প্লাস, পঁচিশের উপরে থাকবে, যাই থাকুক উপরে থাকবে।
পঁচিশের মতো আইডিয়া করা যায় না? আচ্ছা, দাম কত এটার?
পঁচিশ তিরিশ লিটারের আইডি করা যায় আর কি।
দাম কত?
এটার দাম চাচ্ছি আপনার,
একটু দাম চেয়ে বিক্রি করেন, কারণ বড় গরু তো ওই এক দাম দিয়েন না, অনেকেই
এটা দুই লক্ষ পঁয়ষট্টি দাম চাচ্ছি।
দাম চাচ্ছেন, এর ভিতরে দরদাম করার তো সুযোগ আছে।
জি হ্যাঁ, হালকা দরদাম করে নিতে পারবে।
দুইশো পঁয়ষট্টি চাওয়া, দর্শকরা আলোচনা করে নিবে।
জি
চলেন আমরা শেষে যে বিগ সাইজের গাভী আছে এই গাভীটা দর্শকদের দেখাই।
জি
পনেরো নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সবচেয়ে বড় সাইজের গাভী, হাতি সাইজের গাভী না? দেহ তো খুব সুঠাম দেহ।
জি
কি জাতের গাভী এটা?
হ্যাঁ, এটা আসলে যাতে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
আর গেরস্ত খুব ভয় লালন পালন করছে মনে হয় না? এই যে দেখেন একটু ওই যে ই দিয়ে রাখছে, লোহা লোহা টোহা দিয়ে রাখছে, চোখ লাগে না,
না, ও ওই যে চামড়া টামড়া লোহা এটা ওরা দিয়ে রাখে যে মানুষ অনেক সময় চোখ লাগে না, দোষ করে না, এই বলে গৃহস্থ মানুষ এগুলো দেয় বিভিন্ন রকমের।
তার মানে যত্নে পালা হয়েছে না?
জি জি, গাভীর দাঁত ছয়টা।
দাঁত কয়টা গাভীটার? আগে বাচ্চা দিছে।
হ্যাঁ, আগে একটা বাচ্চা হয়েছে,
আচ্ছা, ভালো হয়েছে, আগে দিছে ভালো হয়েছে, এটা তো তাহলে ইনফরমেশন কিছু জানা আছে।
একদম জানা শোনা গাভী।
আচ্ছা, কেমন দুধের কথা বলছে?
আগে কেমন লয় বিশে আপনার তিরিশ প্লাস ছিল গাভীটার দুধ।
তিরিশ প্লাস ছিল আগেই, বলেন কি?
জি, আপনি বিশেষ মানে এক বছরের বাচ্চা আপনার দেড় লক্ষ টাকা বাচ্চাই বিক্রি করছে কিন্তু।
সময় দেখি একটু জায়গা দেখান তো, দেখি একটু। এই এই গাভীর বাচ্চা
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এর জায়গা মানে কেবল তো আসা শুরু হয়েছে।
বীজ ভালো দেওয়া আছে, বীজ বীজ ভালো দেওয়া আছে।
অরিজিনালি দুই হাজার টাকা দামের বীজ দিছে বলে।
আচ্ছা আচ্ছা, বলেন কি, এসব গাভীকে যে বীজ দিবে একটু হলস্টেইন ফ্রিজিয়ানের ভালো পার্সেন্ট দিলে এগুলোর থেকে খুব ভালো মানের বাচ্চা হবে।
জি জি,
তো এইটার মোটামুটি কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা মোটামুটি বিশ দিনের মতো লাগে।
এখনো বিশ দিন লাগবে।
জি জি,
কাকা এই গাভীটার মোটামুটি এই বিএনে কত লিটারের আশা আপনার?
আমার কমপক্ষে পঁয়ত্রিশ লিটার।
পঁয়ত্রিশ লিটার আশাবাদী।
জি জি,
দাম কত এটার?
এটার দাম তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ হাজার টাকা এই গরুটার দাম।
জি জি,
আর আগেরটার দাম কত? দুইশো পঁয়ষট্টি, পাঁচশো পঁচাত্তর আসে।
পঁয়ষট্টি। জি
একটু সুযোগ সুবিধা নাই,
হ্যাঁ, কিতাব ভাইদের সুযোগ সুবিধা না দিলে তো আর।
তার মানে এটাতে কিন্তু দর্শকরা আলোচনা করে নিতে পারবে।
জি জি,
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
phone number zero one seven one nine one two nine five four five.
হ্যাঁ, এটাতেই মহোৎসব আছে।
জি
দর্শক যারা এই ভিডিওটা দেখলো, কাকা তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
হ্যাঁ, তাদেরকে অবশ্যই বলবো যে আপনারা আসেন, সরাসরি এসে দেখে শুনে নিয়ে যান।
হুম হুম
দেখেন গত সপ্তাহ যে গাভীগুলো বিক্রি করছি, যে দুধের টার্গেট দিছি, কেউ কেউ বলছে বেশি হয়েছে, ঠিক হয়েছে, দু একজন হয়তো কমও বলছে।
হুম হুম হাতের পাঁচ আঙ্গুল যেহেতু এক হয় না,
আসলে সব রকমের থাকে। আর এগুলো তো আইডিয়ার মাধ্যমে আমরা বিক্রি করি, যেগুলো কেবল বাচ্চা দেওয়া বা প্রেগনেন্ট গাভীগুলো, এটা কিন্তু সম্পূর্ণ আইডিয়ার উপর আমরা বিক্রি করি, আইডিয়ার উপর।
হুম, তো কাস্টমারও আইডিয়ার উপরে কিনলে আর ক্ষতিগ্রস্ত হবে না।
জি জি,
তো এই সপ্তাহে দাম নিয়ে একদম মন থেকে দাম নিয়ে কিছু বলবেন, ভিডিও তো শেষ।
এটা ক্রেতা ভাইরাই বিবেক বিবেচনা করবে যে দাম কেমন চাইছি।
আমার কাছে মনে হয়েছে
অবশ্যই মনে হয় সারা বছরের মধ্যে এবার কম দাম চাইলাম এটা।
এক সারা বছর বুঝি না, গত সপ্তাহে তার আগের সপ্তাহে যেভাবে ভিডিও করছি তার চেয়ে বিশ হাজার, পনেরো হাজার, দশ হাজার করে ভিডিওতে গরু কম পাইছি।
জি জি,
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।